আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার টপিক হচ্ছে সামান্য পেট ব্যথার জন্য গ্যাসের ঔষধ সেবন করে নিজের ক্ষতি ডেকে আনতেছেন না তো? বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের দেশে যত গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি হয়, বিশ্বের কোনো দেশে এরকম গ্যাসের ওষুধ বিক্রি হয় না। কেননা আমাদের দেশে সাধারণত মুদির দোকানে ওষুধ পাওয়া যায়, অন্যান্য বিশ্বে পাওয়া যায় কিনা তা আমার জানা নাই। তবে আমাদের দেশে প্রায় প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা অঞ্চলেই মুদির দোকানে ওষুধ পাওয়া যায়। আর এই ঔষধ সেবনের ফলে আপনি আপনার নিজের ক্ষতিকে ডেকে আনতেছেন নাকি, এ বিষয়ে আজকে আলোচনা করব। সাম্প্রতিক এক রংপুর মেডিকেল কলেজের ডাক্তার একটি পত্রিকায় বিনোদন দিয়েছেন যে, যেটি আমি স্ক্রিনশটে দিয়ে দিব, আপনারা দেখবেন। তিনি বলেছেন, আমাদের দেশের অধিকাংশ মানুষ পিপিআই অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ঔষধ সেবনের ফলে তাদের যে পায়ের যে হাড্ডি রয়েছে, এই হাড্ডি ক্ষয়ের মতো সমস্যায় ভুগছেন। এই পিপিআই অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের মধ্যে রয়েছে যে সকল ঔষধ, সেগুলো হচ্ছে ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল। এ ধরনের ওষুধ সাধারণত আমাদের দেশে প্রায় লোকই খেয়ে থাকেন। সামান্য একটু পেট ব্যথা হলে এই গ্যাসের ওষুধ সেবন করে থাকেন। এই রংপুর কলেজের ডক্টর বলেছেন যে আমাদের দেশে সাধারণত 45 বছর পার হয়ে গেলে একটি মেয়ের মেনোপজ হয়, অর্থাৎ তার মাসিক বন্ধ হয়ে যায়। আর এই মাসিক বন্ধ হওয়ার ফলে অর্থাৎ পরে তার হাড় ক্ষয় রোগের মতো সমস্যা দেখা দেয়। আর বিশেষ করে যারা এই প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ পিপিআই এর মতো ঔষধ সেবন করে থাকেন, তাদের ক্ষেত্রে 50% রিস্ক রয়েছে যে এই গ্যাসের ওষুধ সেবনের ফলে আপনার এই হাড় ক্ষয়ে যাওয়ার মতো সমস্যা। তো বন্ধুরা, আপনারা আমার হাতে যে ওষুধগুলি দেখতেছেন, বিশেষ করে আমি কোনো কোম্পানির নাম নিব না, কেননা কোম্পানির নাম নিলে হয়তো বা আমার ভিডিওর সমস্যা হতে পারে। বিশেষ করে আমার হাতে যে ধরনের ওষুধগুলো দেখতেছেন সবগুলি হচ্ছে পিপিআই গ্রুপে, অর্থাৎ ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল এবং ইসোমিপ্রাজল গ্রুপের। আপনারা দেখেন তো ওষুধগুলো চিনতে পারেন কি না এবং আপনি ওই ওষুধগুলো সেবন করেন কি না। তো আপনি যদি এই ওষুধগুলো সেবন করে থাকেন তাহলে আজকেই বিরত থাকবেন, কেননা অতিরিক্ত গ্যাসের ওষুধ সেবন করে নিজেই নিজের বিপদ ডেকে আনবেন না। কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। বিশেষ করে যারা পিপিআই অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ সেবন করেন এবং যারা স্মোকিং করেন তাদের ক্ষেত্রে 80% হাড় ক্ষয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটিতে হচ্ছে সতর্ক করার জন্য, আপনি আজকেই সতর্ক হন এবং কোনো সমস্যা না হলে আপনি গ্যাসের ওষুধ সেবন থেকে বিরত থাকুন। বন্ধুরা, এই সামান্য সমস্যার জন্য এই গ্যাসের ওষুধ সেবন করে আপনার শরীরের জন্য আপনি অনেক বড় সমস্যা ডেকে আনতে পারেন। তো এই সামান্য সমস্যার জন্য গ্যাসের ওষুধ না খেয়ে আপনি ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিন। আপনার কি সমস্যা হচ্ছে, কি সমস্যার জন্য ব্যথা হচ্ছে পেটে, সেটি আগে নির্ণয় করুন, তারপরেই ওষুধ সেবন করবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনার সামান্যর জন্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও এ বিষয়ে জানতে পারে। ধন্যবাদ।